সুবহানাল্লাহ, এটা তো সুন্দর জায়গা কেন? এই জায়গায় আমি কিভাবে আসলাম? এত সুন্দর ফুলের বাগান, ঝর্ণা ধারা, পাখি উড়ে উড়ে যাচ্ছে। আমি কোথায়?
ছোট্ট সোনামণি, তুমি কোথায় জানো না? তুমি এখন জান্নাতেই আছো। আর তুমি পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
এই ছেলে, এই এই
কি চাচা, কিছু বলবেন নাকি?
তুমি দেখো না এত বড় একটা লোক, বয়স্ক লোক বসে আছে, তুমি সালাম না দিয়ে চলে যাও।
ও আসলে চাচা আপনাকে আমি দেখি নাই।
এত বেয়াদব! হ্যাঁ, দেখো না মানে তুমি কি চোখ আসমান দিকে নিয়ে বেড়াও? আমি এখানে বসে আছি, তুমি দেখো না কেন?
আসলে হয়েছে কি চাচা, আজকে আমার মুডটা অনেক ভালো। ওখানে আমার ওই পার্কে আমার গার্লফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করতেছে।
কি ব্যাপার, তোরা এখন গার্লফ্রেন্ড? হ্যাঁ বেয়াদব, এতটুক ছেলে, তুমি মুরব্বী লোকের কাছে তুমি এত বড় কথা বলো।
চাচা এসব বলেন না তো, এ যুগের ছেলেপেলেরা এই একটু একটু করে প্রেম প্রীতি করে। ও আপনার তো সালামের দরকার। আসসালামু আলাইকুম।
তুমি কত বড় বেয়াদব ছেলে কোথাকার! হ্যাঁ সুসি এখন টাকা।
আমাকে আবার জ্ঞান দিচ্ছি, নিজে যে কত ভালো, নিজের মেয়েকে দিয়ে ওই টিকটকে কমর দোলায়।
এই ছেলে, তুমি কি বলছো আমাকে? এই শোন, বেয়াদব কোথাকার! হ্যাঁ ঠিক আছে, দেখা যাক তোর বাপ মার দেখা যাক।
দাদু ভাই, ফুপি আমাকে মারছে।
কি হয়েছে বল, কেন মারছে?
ফুপি ওই যে নাচানাচি করবে, তার জন্য আমাকে বলে মামুনি তুমি আসো, একটা সুন্দর গান দিয়ে নাচবো তোমার সাথে। তো আমি তো মাদ্রাসার ছাত্রী, আমি নাচানাচি করবো না, তাই আমাকে মারছে।
তুমি তোমার লাখ লাখ টাকা ইনকাম করে, তাকে দিয়ে আমরা বাঁচি, চাউল ডাইল খরচপাতি খাই। তুমি একটু নাচতো, তাতে তোমার কি হতো? একটু নাচলে হয়।
দাদু ভাই, তুমি সব কি বলতেছো? ইসলামে তো নাচ গান করা হারাম। তুমি বাবা হয়ে তোমার মেয়েকে এভাবে নাচানাচি করাচ্ছ, আর সেই টাকা দিয়ে তুমি সংসার চালাচ্ছ, এটা তো ঠিক না। দাদু ভাই, তোমার যা ইচ্ছা তুমি করো, আমি এগুলা নাচানাচি করতে পারবো না, আমি গেলাম।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি মা। তা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। হুজুর আপনার সাথে কিছু কথা আছে।
আমার সাথে কিছু কথা? মামুনি, কি বলবা বলো তো দেখি।
হুজুর আমার দাদু তো জাহান্নামী হয়ে গেছে।
হ্যাঁ, কি বলো তুমি? তোমার দাদু জাহান্নামী হয়েছে, তুমি কেমনে জানো?
হুজুর আমার দাদু আমার ফুপিকে নিয়ে নাচ গান করায়, আর সেই নাচ গানের টাকা দিয়ে সংসার চালাইতেছে।
ও বুঝেছি, অর্থাৎ তোমার আন্টি টিকটকে গান বাজনা করে, নৃত্য করে, এটাই বলতেছ? এটা তো মুশকিল ব্যাপার, আমি তো জানি না মা। তুমি তো মহামূল্যবান কথা বলেছ, গুরুত্বপূর্ণ কথা বলেছ। আমাদের সমাজে এইরকম অনেক পিতামাতা আছে যারা তাদের মেয়েকে দিয়ে এই যে টিকটক পেজ, ইউটিউব আর জানি কি, এগুলো তো আমি জানি না, এসবে গান বাজনা করায়, নৃত্য করায়, বেহায়পনা করায়, তারা লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে, অথচ মৃত্যুর পর যে তাদের কি হবে তারা কখনো ভাবে না।
হুজুর আপনি কি আমার দাদুকে একটু বোঝাবেন? আমার দাদু তো আমার কথা শোনে না, আর আমি চাই না যে আমার দাদু জাহান্নামী হোক।
তা মামুনি, তুমি বাড়িতে যাও, আমি নামাজ পড়ে তারপর তোমার দাদুর সঙ্গে দেখা করবো, ঠিক আছে?
জি হুজুর, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও। ওয়ালাইকুম আসসালাম। কি আশ্চর্য ব্যাপার, এতটুকু বাচ্চা তার ভিতরে এত জ্ঞান। হ্যাঁ, আমাদের সমাজে প্রতি ঘরে ঘরে যদি এরকম মেয়ে থাকতো তাহলে প্রতি ঘরে ঘরে ইসলাম কায়েম হতো। হে আল্লাহ, আপনি সবাইকে হেদায়েত দান করুন, আল্লাহ হেদায়েত দান করুন। চাচা, চাচা বাড়িতে আছেন?
কি বাবা? হ্যাঁ আসি বাবা। কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তারপর চাচা আসেন এদিকে একটু কথা বলবো। তারপর কেমন আছেন?
আল্লাহ রাখছে, ভালো আছে।
তা আজ মসজিদে দেখলাম না।
আর বাবা শরীরটা তো অসুস্থ, ওই জন্য বাড়িতে।
ও বাড়িতে নামাজ পড়লেন। তা যাক, যে জন্য আপনাকে ডাকলাম, আপনার যে ছোট নাতনিটা আছে না, সাবিয়া, ও আজকে আমার সঙ্গে দেখা করেছে, অনেক কিছু বলছে আপনাদের পরিবার বিষয়ে। ওই আপনি তো প্রায় 40 বছর থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সহিত পড়েন, কিন্তু নামাজ পড়লেও হবে না, কিছু নিয়ম কানুন আছে, এগুলো মানতে হবে। আমি শুনলাম যে আপনার মেয়ে ওই জানি কি ওই টিকটক খুলছে নাকি পেজ খুলছে, হ্যাঁ, ওখানে ওই গান বাজনা করে, নাচ গান করে, হ্যাঁ করে, ভিডিও ছেড়ে দেয়, সারা পৃথিবীর মানুষ দেখে। সেও গুণাগার হচ্ছে, আপনিও গুণাগার হচ্ছেন। আপনি যদি মারা যান, আপনার মেয়ের কারণে আল্লাহ পাক আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে। আপনি কি চান আপনি জাহান্নামী হবেন?
আমি তো জাহান্নামে যাইতে চাই না বাবা। বাবা এখন আমি কি করব?
চাচা মিয়া, পারলে আপনার মেয়েকে বোঝান, তারপর যে কি আইডি আছে এগুলো সব নষ্ট করে দেন, নাহলে বিপদে পড়বেন। ঠিক আছে, আল্লাহ তাআলার কাছে আপনাকে হিসাব দিতে হবে। হিসাব যদি দিতে না পারেন তাহলে জাহান্নাম ছাড়া কোনো উপায় হবে না।
শোনো বাবা, এসব আর আমি করব না বাবা, আমি অনেক ভুল করেছি। আমার নাতনি যে এত বড় বুজুর্গ হয়েছে আমি কিছুই বুঝতে পারি না।
যাই হোক চাচা, আপনি বুঝেছেন, আমি খুব খুশি হয়েছি। আর যে আপনার নাতনি আছে না সাবিয়া, ঠিক আছে, ওকে মানুষের মতো মানুষ করাবেন, কারণ ওর ভিতরে ইসলামের অনেক জ্ঞান। তা ঠিক আছে চাচা, আমি গেলাম। হ্যাঁ
ঠিক আছে বাবা, আমি নাতনিকে মানুষই করব।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার কাছে লাখ লাখ শুকরিয়া আমাকে জান্নাত দান করার জন্য। আমি জান্নাতে অনন্তকাল থাকতে চাই।
হ্যাঁ সোনামণি, তুমি জান্নাতে অনন্তকালই থাকবে, কারণ পৃথিবীতে তুমি অনেক ভালো ভালো আমল করেছো। তুমি সব সময় আল্লাহ তাআলার হুকুম মেনে চলেছো, এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাত দান করেছে। তোমার দাদু অনেক খারাপ পথে ছিল, তাকে তুমি ভালো পথে নিয়ে আসার জন্য অনেক চেষ্টা করেছো, এটাও অনেক ভালো কাজ। আর আল্লাহ তাআলা তোমাকে এই কারণে জান্নাত দান করেছে। তুমি এখন অনন্তকালে জান্নাতেই থাকবে, জান্নাতেই থাকবে।